নমস্কার। বাংলার আকাশ জুড়ে, বাংলার আকাশ জুড়ে মেঘ করেছে, চারিদিকে বর্ষার ঘন ঘটায় সবুজেরা সব উঠেছে জেগে, মাঠ ঘাট সব জলে থই থই, ব্যাঙেদের ডাক আর রাতে উঠে থেকে থেকে ঝিঝি পোকার ডাক, সব মিলেমিশে বাংলার আকাশ ঘন কালো জল ভরা মেঘে ঢাকা। চাষিরা মাথায় ঢাকা নিয়ে বেরিয়ে পড়ে মাঠে মাঠে, করবে তারা চাষ, ফলবে ফসল, নতুনের আনন্দে মাতবে সবাই। বৃষ্টি বৃষ্টি বলে সারাটা দিন মাতিয়ে রাখে ছেলেরা। আকাশ ভেঙে মেঘ করেছে, রাখালরা সব মাঠ হতে গরু নিয়ে বাড়ি ছোটে, তবু নাই ভয়, নাই ভয় করে।